5ই আগস্টের আগে পরে বাংলাদেশের বিভিন্ন থানা থেকে হাজার হাজার অস্ত্র লুট হয়েছে। তার কতটুকু উদ্ধার করতে পেরেছে সরকার, এই প্রকৃত তথ্য জাতির সামনে কিন্তু উপস্থাপন করা হয়নি। যদিও এই অস্ত্রগুলোকে উদ্ধারের জন্য সরকারের পক্ষ থেকে নানান উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু আজকে যে ঘটনা সামনে আসছে, তাহলে লুট হওয়া অস্ত্রগুলো কি এনসিপির নেতাকর্মীদের কাছে আছে? কারণ তারাই তো তৎকালীন প্রেক্ষাপটে আপনার বিভিন্ন থানা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ছাত্র জনতার যে আন্দোলন ছিল বা থানাগুলোতে হামলার ঘটনা ঘটেছিল, তো সেখান থেকে কি লুট করা অস্ত্র তারাই নিয়ে রাখছে যে ভবিষ্যতে কোনো কিছু হইলে আবার এই অস্ত্রই ব্যবহার করবে? যদি তাই না হয়, রাজনীতিকে বদলে দেওয়ার স্বপ্ন যেই এনসিপি দেখছে, তাদের নেতাকর্মীরাই যদি অস্ত্রসহ গ্রেপ্তার হয়, তাহলে পরিবর্তন কোথায় থেকে আসবে? আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সন্ত্রাসী বাহিনী, বিএনপি সন্ত্রাসী বাহিনী, জামাত একটু কম আছে, এরকম পারসেপশন মার্কেটে তো ছড়ানো আছে। এনসিপির নেতারা সারাদিন মুখে তাই বলেন, কিন্তু তাদের নেতারাই যখন অস্ত্রসহ ধরা খায়, তখন আসলে জাতির কাছে তাদের কি আর কথা বলার মতন মুখ থাকে? এই যে বাংলাদেশে বিভিন্ন হত্যাকাণ্ডের ঘটনা ঘটছে, এগুলো কারা ঘটাচ্ছে? সব কি আওয়ামী লীগ ঘটাচ্ছে? সব কি দুর্বৃত্তরা ঘটাচ্ছে? নাকি এর মধ্যে নিজেরাও অনেক কিছু পরিবেশকে উস্কে দিতে, বিগড়ানোর জন্য ঘটাচ্ছেন? কেন এতগুলো কথা বললাম? গতকালকে রংপুরের পার্কের মোড়ে অত্যাধুনিক অস্ত্রসহ দুই এনসিপি নেতাকে আটক করেছে স্থানীয় সাধারণ ছাত্র জনতা। পরবর্তীকালে তাদেরকে পুলিশের কাছে হস্তান্তর করা হয়। আটককৃত এনসিপির দুই নেতা হচ্ছেন রাগিব এবং তুষার। জনগণ বলছে যে 17 নভেম্বর দিবাগত রাতে পার্কের মোড়ে কাউসার একাডেমির সামনে পূর্ব শত্রুতার জেরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। প্রথমে পরিস্থিতিকে শান্ত করতে তুষার এবং রাগিব সেখানে যান, কিন্তু এক পর্যায়ে আধিপত্য বিস্তার করতে গিয়ে নিজেরাই উত্তেজিত হয়ে যান এবং পিস্তল বের করে প্রতিপক্ষকে গুলি করে খুলি উড়িয়ে দেওয়ার হুমকি দেন। তাৎক্ষণিকভাবে উপস্থিত ছাত্র জনতা তারা ব্যাপক সাহস দেখিয়েছে, এই দুজনকে ধাওয়া দেয়। তো ধাওয়া দেওয়ার পরে খুব বেশি দূর পালাইতে পারে নাই, তারা ধরা পড়ে যায় জনতার হাতে, গণধোলাই খায়, সবাই মারছে এদেরকে, এবং পরে কোতোয়ালি থানা পুলিশের কাছে হস্তান্তর করে। প্রত্যক্ষদর্শী একজন ব্যক্তি, ওনার নাম হচ্ছে আব্দুল হাকিম, তিনি বলছেন পূর্বের একটি মারামারিকে কেন্দ্র করে আজ অর্ত নামের এক ছেলেকে বাইকে নিয়ে এসে একদল লোক হামলা চালায় এবং মারতে মারতে কাউসার একাডেমির সামনে আনে।
তখন স্থানীয়রা বিষয়টি মীমাংসার চেষ্টা করছিল, ঠিক তখনই ভুক্তভোগীর মামা পরিচয়ে, মানে অর্থের মামা পরিচয়ে এনসিপির 2 নেতা এসে পিস্তল বের করে গুলি করতে চান। পরে সবাই মিলে তাদেরকে আটক করে এবং পুলিশের হাতে সোপর্দ করে। তাজহাট থানার এসআই আপনার মোহাম্মদ মোসাদ্দেক বলছেন, আটকদের কাছ থেকে অস্ত্র উদ্ধার করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য তাদেরকে থানায় আনা হয়েছে, পরবর্তীতে বিস্তারিত জানানো হবে। ভালো করে একটু জানা দরকার, থানাগুলো থেকে লুটপাট করা অস্ত্রগুলো কাদের কাছে আছে, কোথায় ব্যবহৃত হচ্ছে। এই যে সারা দেশে ডিএমপিতে গত 10 মাসে 158 জন না কতজন খুন হয়েছে, কোথায় পাচ্ছে এই সকল অস্ত্র, কারা করছে? থাকে না যে পরিস্থিতি যখন খারাপ থাকে যাই করে আওয়ামী লীগ, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ফাঁকি দিয়ে বহুত লোক তো ঘটনা ঘটাইতে পারে। অতীতে আওয়ামী লীগ সরকারের সময় যাই করে বিএনপি জামাত, বিএনপি জামাত, বিএনপি জামাত, ফাঁকি দিয়া বহুত জনে কিন্তু মাছ খাইছে, দোষ হয়েছে কিন্তু মাছরাঙ্গারি। এই বিষয়গুলো একটু স্পর্শকাতর। আর এনসিপির উচিত এই দুই নেতাকে তাদের পক্ষ থেকে কি করবে বা এগুলোতে রাষ্ট্রকে, সরকারকে সহযোগিতা করতে তারা কি ভূমিকা রাখবে, আমরা দেখার অপেক্ষায় আছি। ভালো থাকুন, আসসালামু।